তেল ঢালেন, দিছেন, রং দিছেন?
আগে তেল ভরুন।
ওই যে ওটা ঠিক করে পরে ঢালেন। হ্যাঁ।
সরে দাঁড়ান, কারণ ছিটে গায়ে লাগবে।
আচ্ছা, এটা কি পাম অয়েল না কি? এটা কি জিনিস? হ্যাঁ, না, আরো এটা কি জিনিস? হ্যাঁ, Palm oil, palm oil নাকি পোড়া তেল, কোনটা?
এটা palm oil sir. না স্যার, এটা palm oil.
Palm oil. কই থেকে কিনছেন এই পাম অয়েল? কার কাছ থেকে?
এখানে মহাজন আছে এরা।
মহাজন আছে এখানে। কুন্ডুর কাছ থেকে নাকি?
কি অবস্থা হয়?
কোন রাত পাবনা কুন্ডু।
একটু রং ঢেলে মিশান তো দেখি।
আতাইকুলার কুন্ডু। নাকি আপনারা বনগ্রাম থেকেই নেন?
বনগ্রাম থেকে।
দেন তো মিশাই।
রং বেশি হয়ে গেছে, এত লাগে না, আরো কম হইলেই হয়। বুঝছেন? এই দেখেন কি সুন্দর কালার হয়ে যাবে। আরো দেন, আরেকটু তেল দেন, এই আরেকটু তেল দেন। বাস, এবার মিশান, ভালো করে মিশান।
দেখছেন তো সরষের তেল, আপনি দেখছেন?
দেখছেন, এই যে একদম সরিষার তেলের কালার আসছে না?
দেখেন আপনার সরষের তেল দেখেন,
কি
রং বেশি হয়ে গেছে।
ওরা এক্সপার্ট, ওরা একটু কম কম করে দেয়। দেন আরো তেল দেন, একদম সরিষার তেলের কালারটা করেন, বুঝেন নাই?
এত দক্ষ না আর কি, এরা বেশি দক্ষ তো।
আর এটা মিশানই হয় নাই তো, হাত দেন ওখানে, হাত দিয়ে মিশান। হ্যাঁ, ওরা দক্ষ, এটা ওরা বোঝে।
স্যার একটু সরে দাঁড়ান, গায়ে লিখবে।
ওই পরিমাণে দিছিল, পরে স্যার আবার বেশি দিছে।
হয়েছে দেখ, যতটুকু হয় ততটুকু দিয়ে এবার মনে হয়েছে।
এই তো এখন তো সুন্দর সরিষা, একটু হাত দিয়ে মিশান না ভাই।
এটা আপনি খাইও বৌসাল পানি।
এই দেখেন, ভালো করে মিশান, মিশান, মিশান।
খালি আমার খাওয়ার আপনি বৌসাল পানি খাইও।
হ্যাঁ, একবার
একবার এটা কি বোঝার কোনো উপায় আছে যে এটা সরিষার তেল না? দেখেন, হ্যাঁ,
বাংলাদেশ সরেস তেল দেওয়া যাচ্ছে এখন।
খুবই সুন্দর হয়েছে না কালারটা?
কালার সুন্দর হয়েছে।
মনে হচ্ছে বাংলাদেশের সরস তেল।
এখন দেখেন এই যে পাম অয়েল, এই পাম অয়েলের দাম কিন্তু এখন অনেক কম, 150 টাকারও কম, এটা 150 টাকারও কম, পাম অয়েল 150 টাকারও কম। আর হচ্ছে এই সরিষার তেল বিক্রি করতেছে 220 টাকা করে।
হয়েছে, হয় নাই? ঘ্রাণ দেওয়া লাগবে তো, ঘ্রাণ তো দেয়নি এখনো। ঘ্রাণ আছে না, এত সহজেই হয় নাকি?
এরপরে দেখেন আপনার 220 টাকাও যদি তারা বিক্রি করতো তাহলে ওদের অনেক লাভ। কিভাবে লাভ? এক মণ সরিষা থেকে 16 কেজি তেল হয়, অন্তত 16 কেজি তেল হয়। তাহলে 220 টাকা করে যদি হয়, আর এরপরে খৈল বের হয়, বুঝতে পারলেন? তাহলে তো এদের এমনি অটো লাভ।
খোল ছাড়াই সরিষার তেল হয়ে গেল।
এই যে কত সুন্দর,
হ্যাঁ, আর এখানে এটা দিয়ে করতেছে, তাহলে কত টাকা লাভ? ওইদিকেও আছে আরো, দেখি দেখি। ও, ওগুলো সবই পাম অয়েল না? দেখি দেখি, এই দেখি,
দোকান আছে আরো খোলা দোকান বিক্রি
কাদের দোকান আছে?
এরা হাটের ভিতর বিক্রি করে আবার এরা।
কাদের দোকান? কাদের?
এদেরই।
না, সরিষার তেলের কারখানার সামনে সয়াবিন তেল, পাম অয়েল তেল রাইখা বলবেন যে আমরা বিক্রি করি, এগুলো চলবে না, বুঝতে পেরেছেন?
বাপরে বাপ, ড্রামকে ড্রাম তেল নিয়ে আসছে। না, আমাদের কাছে তো অভিযোগ ছিল এরকম, যারা ট্রাক দিয়ে তেল নামায়, ট্রাকে ট্রাকে তেল নামে এদের এখানে। এত তেল সব মিশাচ্ছে ওই যে সরিষার সাথে। মনে করেন এক মণ সরিষা দিল আর এক ড্রাম তেল দিয়ে দিল ওই যে পাম অয়েল, সাথে কিছু রং, সব হয়ে গেল। এগুলা কেমন কথা? এই দেখি বাবু, যান যান, ভিতরে গিয়ে কি করব?